অনেক অনেক দিন আগের কথা। নদীর ধারে এক ছোট্ট গ্রামে থাকতেন এক কৃষক। নাম তার আব্দুল রহমান। তিনি ছিলেন খুবই সৎ, দয়ালু এবং পরিশ্রমী মানুষ। সারা দিন মাঠে কাজ করতেন, কিন্তু মাটি ছিল অনুর্বর। যতই বীজ বুনতেন তেমন ফসল হতো না। ঘরে খাবার অভাব, তবুও তিনি কখনো অন্যের জিনিসে হাত দিতেন না। গ্রামের মানুষ তাকে শ্রদ্ধা করত তার সততার জন্য। একদিন ভোরবেলা কৃষক মাঠে যাচ্ছিলেন। তখন আকাশে মেঘ জমে আছে, বাতাস বইছে হালকা হালকা। হঠাৎ তিনি দেখলেন রাস্তার ধারে এক বৃদ্ধা বসে আছেন। বৃদ্ধার শরীর কাঁপছে, চোখে অশ্রু, ঠোঁট শুকিয়ে গেছে। তিনি কাঁপা গলায় মিনতি করে বললেন, বাবা, আমি তিন দিন ধরে এক দানাও খাইনি, শরীরে শক্তি নেই। একটু ভাত, একটু পানি, কিছু সাহায্য করতে পারবে কি? কৃষকের হৃদয় নরম হয়ে গেল। তিনি ভাবলেন, আমার নিজের ঘরেও খাবার নেই, তবুও যা আছে ভাগ করে খেলে অন্তত একজন মানুষ বাঁচবে। তিনি নিজের ঝোলার ভেতর থেকে শুকনো ভাত আর সামান্য পানি বের করে বৃদ্ধার হাতে দিলেন। কৃষক: মা, এটাই আমার শেষ সম্বল, তবে তোমার জন্যই রাখলাম। বৃদ্ধা কেঁদে কেঁদে খেয়ে নিলেন। খাওয়া শেষে তার চোখে যেন জ্যোতি ফুটে উঠল। রহস্যময় আশীর্বাদ। বৃদ্ধা: তুমি সৎ, দয়ালু আর নিঃস্বার্থ, তাই আমি তোমাকে দোয়া দিচ্ছি। মনে রেখো, আগামীকাল তোমার জমি তোমার চোখে এক নতুন রূপে ধরা দেবে। এই কথা বলে বৃদ্ধা হঠাৎ বাতাসে মিলিয়ে গেলেন। কৃষক হতবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। তিনি ভাবলেন, এ কি স্বপ্ন দেখলাম? জাদুর ফসলের আবির্ভাব। পরের দিন সকালে কৃষক মাঠে গেলেন। চোখে অবিশ্বাস। যে জমি ছিল শুকনো আর অনুর্বর, সেখানে এখন দাঁড়িয়ে আছে ঝকঝকে সোনার ধান। ধানের শীষে থেকে আলো ঝরছে। ধানের শীষে রূপালি ঝিলিক, রঙিন ঝলকানি। পুরো মাঠটা। এত বড় সম্পদ দেখে কৃষকের মনেও লোভ আসতে পারত, কিন্তু তিনি মনে মনে বললেন, না, লোভ করলে বরকত থাকবে না। এ জাদুর ফসল আমি গ্রামের সবার সঙ্গে ভাগ করে নেব। তিনি সোনার ধান আর জাদুকরী সবজি গ্রামের প্রতিটি ঘরে ভাগ করে দিলেন। যারা অভাবে ছিল তারা পেট ভরে খেল।